প্রতিটা মেয়েই চায় তার সংসারটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা দেখার জন্য। আমি সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গিয়েছি, বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে হাতের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আমি একটু একটু করে আমার সংসারটাকে সাজিয়ে নিয়েছি, খুব পরিশ্রম করে, খুব কষ্ট করে, অনেকটা স্ট্রাগল করে। একটা মেয়ের সংসারটাই হচ্ছে সব। একটা মেয়ে হাসি, কান্না, সুখ, দুঃখ সব কিছুই হয় তার সংসারের মাঝে, আনন্দটাও হয় সংসারের মাঝে। বিছানাটাকে ঝাড় দিচ্ছিলাম, টুনটুনি মাঝখানে বসিয়ে রইল। আমার এই বিড়ালের বাচ্চাটা খুব ছোট ছিল, আজও অনেক বড় হয়েছে, আরেকটাও সামনে দিয়ে চলে গেল। তো যাই হোক, বিছানাটা ঝাড় দিতে দিতে মনে পড়ে গেল অবিবাহিত জীবনটা। অবিবাহিত জীবনটাও ভালো ছিল, তার থেকে ভালো লাগছে বিবাহিত জীবন, কারণ সারাদিন ঘরে কাজ করতে হয়, স্বামীর জন্য রান্নাবান্নাও করতে হয়। আমার একটা ছোট বাগান আছে, যেখানে আমি অল্প কিছু গাছ দিয়েছি। বাগান আমার খুব ভালো লাগে। গাছগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে, আজকে অনেক কড়া রোদ উঠেছে। আর বাগানে আমি এসেছিলাম গাছগুলোকে পানি দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মাটিগুলো কেমন শুকিয়ে আছে, ওদেরও তো পানির প্রয়োজন হয়, তাই না? মানুষের জীবনে যেমন আনন্দ, ভালোবাসা, যত্নের প্রয়োজন, ঠিক তেমনি গাছেরও তো যত্নের প্রয়োজন হয়। গাছগুলো তো বাঁচতে চায়, তাই না? এই যে আমার বেলি ফুল গাছটা কেমন শুকিয়ে গিয়েছে, গাছের পাতাগুলোকেও একটু পানি দিচ্ছিলাম। তুলসী পাতা গাছটাও কেমন যেন হয়ে গিয়েছে। আর ভাবছিলাম গাছগুলোর কথা, ওদেরও তো একটা জীবন আছে। গাছে পানি দেওয়া শেষ করে আমি টুনটুনির বাচ্চাদের সাথে একটু খেলা করছিলাম। এখানে ওদের তিনটা বাচ্চা ছিল, একটার সাথে খেলছি, দুইটা বসেছিল, মাটা বসে বসে দেখছে। ওদের সাথে খেলা শেষ করে আমি চলে আসলাম রান্নাঘরে। সকালে ওর জন্য নাস্তা তৈরি করে ওকে অফিসে পাঠিয়ে দিয়ে নিজের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। নাস্তা খেয়ে কাজগুলো করতে খুব তাড়াতাড়ি হয়, কারণ সংসারের অনেক ঝামেলা থাকে, অনেক কাজ থাকে, মেয়েদের একাই সব করতে হয়। আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি একা একাই সব কিছু করি। আর একা কাজ করতে আমার বেশ ভালো লাগে, কোনো ক্লান্তিও লাগে না, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো সেরে নিলে কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার পরোটা হয়ে গিয়েছে, চাটা আমি আগেই বসিয়ে নিয়েছিলাম। চা লিকারটা করে নিয়ে আমি একটু দুধ দিয়ে চাটা বানিয়ে নিচ্ছিলাম। একটু দুধ পড়েও গিয়েছিল, কারণ এক কাপ থেকে আরেক কাপে নেওয়া যায় না। এই তো আমার নাস্তা হয়ে গিয়েছে। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন।